কিয়ামতের ময়দান কেমন ভয়ঙ্কর হবে। আল্লাহর নবী আম্মা জান আয়েশার কথা শুনে বললেন, হে আয়েশা, তুমি আমাকে প্রশ্ন করেছো কিয়ামতের ময়দান কত ভয়ঙ্কর হবে। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখে শুনেছি আপনি বলেছেন কবর থেকে মানুষ যখন উঠবে তারা উলঙ্গ অবস্থায় উঠবে, ঠিক কি না? কবর থেকে আপনি আমি যখন উঠব তখন আমরা কি আমাদের পোশাক থাকবে? পোশাক থাকবে না, সকল মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। তা আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কবরের ভিতরে যখন মানুষগুলো উঠবে তাদের পোশাক থাকবে না, তারা লজ্জাস্থান কি করবে? শুনেন আল্লাহর নবী কি বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষগুলো যখন কবর থেকে উঠবে তখন মানুষগুলো লজ্জাস্থান কিভাবে ঢাকা দিবে? আমার নবী ডাক দিয়া বলেন, হে আয়েশা, আমার নবী ডেকে বলেন, হে আয়েশা, মানুষগুলো যখন কবর থেকে উঠবে একজন আরেকজনের দিকে তাকানো দূরের কথা, মানুষগুলো নিজের পাপের কারণে নিজের আমল নিয়ে ব্যস্ত থাকবে, একজন আরেকজনের দিকে তাকানো দূরের কথা, তখন ওই কথাও মনে থাকবে না। আল্লাহু আকবার। এবার কি আপনি বুঝে নেবেন কিয়ামতের ময়দান কত ভয়ঙ্কর হবে। আপনার নবী আমার নবী দু জাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন নবী মুনাজাত ধরতেন আর বলতেন, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। সকলে বলি, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী যখন মুনাজাত দিতেন আর বলতেন, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা, রব্বুল আলামিন আমার গুনাহগার উম্মতের হিসাব কিয়ামতের ময়দানে আপনি সহজ করে দেন। সকলে বলে আমিন। দেখেন, আমি আপনি নবীর উম্মত হইয়া নবীকে চিনি নাই, কিন্তু পশু পাখি নবীকে চিনছে। নবী উম্মতের জন্য কত মায়া। ওই নবী বলেন, আমি যখন নামাজ পড়তাম আমি বেশিরভাগ সময় আমার উম্মতের জন্য দোয়া করতাম। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি আপনার উম্মতের জন্য দোয়া করেন, আপনি আমার জন্য একটু দোয়া করেন। আল্লাহু আকবার। আমার নবী আসমানের দিকে দুই হাত তুলে আম্মা জান আয়েশার জন্য দোয়া করতে লাগলেন। আম্মা জান আয়েশা মুস্কি হাসি দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি আমার জন্য দোয়া করেছেন, এইভাবে কি আপনার উম্মতের জন্য দোয়া করেননি? আল্লাহু আকবার। এই কথা শুই না আমার নবীজি দু চোখের পানি ফেলে বললেন, ও আয়েশা, তোমার জন্য দুই হাত তুলে দোয়া করেছি। আমি যখন মুনাজাত দিই আমি দুই হাত তুলে দোয়া করা লাগে না, আমি যখন আমার উম্মতের কথা মনে পড়ে আমি নবীজি হাত তোলার আগে আমার আল্লাহ কবুল করে নেয়।
ও গো নবী, দু জাহান তোমায় না দেখিলে বাঁচে না রে পহরা। নবীকে দেখতে ইচ্ছা আছে না নাই? সবার আছে তো ইনশাআল্লাহ। নবীকে যদি আপনার দেখার ইচ্ছা থাকে, আল্লাহর নবী বলেন, কোন উম্মত যদি দুরূদ শরীফ পড়ে, বেশি বেশি যদি দুরূদ শরীফ পড়ে, আমি নবী ওই উম্মতের বাঙ্গা করে দিদার দিয়ে দিব বলি সুবহানাল্লাহ। আসুন, কিয়ামতের ময়দান কত ভয়ঙ্কর হবে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর হবে, মানুষগুলো নাফসি নাফসি বলতে থাকবে। হাসরের ময়দান তামার মতো এত গরম থাকবে। আল্লাহ নবী বলেন, সকল উম্মতরা আদম নবীর কাছে যাইবে। কার কাছে যাইবে? আদম নবীর কাছে যাইবে। আদম আদম নবী বলবে, হে উম্মতেরা, তোমরা আমার কাছে আসছো, আমি আজকে এই দিনে তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, কারণ আমি একটা ভুল করেছি। এই ভুলের জন্য আল্লাহর কাঠগড়ায় আমি কিভাবে এখন দাঁড়াবো? তোমরা সুতরাং আমি নবীর সুপারিশ তোমাদের গ্রহণ হবে না, তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও। আমরা সকল উম্মতরা ইব্রাহিম নবীর কাছে চলে যাব। ইব্রাহিম নবীর কাছে যাইয়া ইব্রাহিম নবীকে বললাম, ও আল্লাহর পয়গম্বর, আপনি তো ইব্রাহিম খলিলুল্লাহ, সুবহানাল্লাহ, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। ইব্রাহিম নবী বলবেন, হে উম্মতেরা, তোমরা আমি নবীর কাছে আসো সুপারিশের জন্য, এই দিনে আমি নবীর কোনো পাওয়ার নাই, তোমরা মুসা নবীর কাছে যাও। আল্লাহু আকবার। সকল উম্মতরা যখন মুসা নবীর কাছে যাইবে, মুসা নবী বলবে, আমার পাওয়ার নাই, তোমরা সবাই ঈসা রুহুল্লাহর কাছে যাও। সকল উম্মতরা ঈসা রুহুল্লাহর কাছে যখন যাইবে, ঈসা রুহুল্লাহ বলবে, হে উম্মতেরা, তোমরা আর কারো কাছে যাওয়া লাগবে না, একজন নবী, আমার নবী, আপনার নবী, রব্বি হাবিলি উম্মতি উম্মতি বলে কান্না করে চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী, রব্বি হাবিলি উম্মতি বইলা মাকামে মাহমুদের সামনে দু চোখের পানি ফেলে শুধু কান্না করবে আর বলবে, আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে আপনি ক্ষমা করে দেন, এরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, এরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, আপনি তাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হে জিব্রাইল, আমার বন্ধুর কাছে যাও, এই দিনে এই মুহূর্তে আমার বন্ধু যা বলবে আমি আল্লাহ তা গ্রহণ করে নিব। বলি সুবহানাল্লাহ। জিব্রাইল আইসা আমার নবীর কাছে বলবেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনি একবার বলেন আপনার গুনাহগার উম্মতের জন্য আপনি কি চান? আমার নবী তখন দশ লাখ টাকা চাইবেন না, দশতলা বাড়ি চাইবেন না, কিছু চাইবেন না, শুধু আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনি আমার গুনাহগার উম্মতদেরকে ক্ষমা করে দেন, আপনি আমার গুনাহগার উম্মতদেরকে ক্ষমা করে দেন। ও রব্বুল আলামিন, আমি জানি আমার উম্মতরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, রব্বুল আলামিন আপনি ক্ষমা করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলবে, হে জিব্রাইল, আমার বন্ধুকে বলো মাথা উঠাতে, এই মুহূর্তে আমার বন্ধু যা চাইবে আমি আল্লাহ তা গ্রহণ করে নিব। বলি সুবহানাল্লাহ। আর আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। যখন আমার আল্লাহ এই কথা বলবেন, আমার নবীজির মন খুশি হয়ে যাবে। আমার নবী আল্লাহকে বলবে, আল্লাহ আমার একটা উম্মত আমি নবীর সামনে জাহান্নামে যাবে, আমি এটা বরদাস্ত করতে পারবো না, কখনো এটা আমি মানব না। আল্লাহ বলবে, বন্ধু এই মুহূর্তে যাদের ইমানের ভিতরে অন্তরে যার্রা পরিমাণ ইমান থাকবে, আপনি নবীর ভালোবাসা থাকবে, তাদেরকে আপনি তরাইয়া তরাইয়া জান্নাতে নিয়ে যান। বলি সুবহানাল্লাহ। দেখেন বাবা, কিয়ামতের ময়দান, ওই অন্ধকার কবর বড় ভয়ঙ্কর হবে। আপনি যদি নেককার হন, আপনি যদি ভালো ইমানদার মানুষ হন, যদি রাসূলকে ভালোবাসেন, যদি ঈমান আমল আপনার যদি ঠিক থাকে, খোদা কি কসম ওই কবর আপনার জন্য আর আযাব থাকবে না। দেখেন আজকে অনেক মানুষ কোরআনের সাথে শত্রুতামি করে, কোরআনের আলোকে নিভিয়ে দিতে চায়। আমি বলতে চাই, যারা কোরআনের আলোকে নিভিয়ে দিতে চায় তারা নিভে যাবে, কিন্তু আজকে মোহাম্মদপুরের মাহফিল কখনো নিভবে না, ঠিক কিনা? কারণ কোরআনের এই কোরআন আমার উপর আপনার উপর নাজিল হয় নাই, আমার উপর আপনার উপর নাজিল হয় নাই, কার উপর হয়েছেন? তিনি শুধু আমার নবী আপনার নবী নয়, যিনি কুল কায়নাতের নবী, যিনাকে না বানাইলে আসমান হতো না, জিনাকে না বানাইলে জমিন হতো না, জিনাকে আমার আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধু হে, আপনাকে আমি সমগ্র আলমের রহমত হিসাবে প্রেরণ করেছি। বলি সুবহানাল্লাহ। আরে আমার নবীর চরিত্র খবর, আমরা যখন মেয়ে বিয়া বিয়া দিতে যাই, ছেলে বিবাহ করাতে যাই, চেয়ারম্যানের কাছে যাই যে ছেলের চরিত্র কেমন, ঠিক কি না? আপনাদের মোহাম্মদপুর গ্রামে নাই? মেয়ে বিয়া দিতে যাইলে মেম্বারকে জিজ্ঞাসা করে মেয়ের আপনার চরিত্র কেমন। কি হুজুর মিথ্যা বলছি? মেয়েকে বিবাহ করাইতে গেলে মেয়ের চরিত্র খোঁজে, ছেলেকে বিবাহ করাইতে গেলে ছেলের চরিত্র খোঁজে। আর আমার নবী আপনার নবী তো সাধারণ নবী নয়, জিনার চরিত্র আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বন্ধু হে, আপনার চরিত্র তিরিশ পারা কোরআন শরীফ।
আর আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। এটা কি আমার মন গড়া কথা, আমার বানানো কথা? বলেছেন কে? আল্লাহ বলে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনার চরিত্র তিরিশ পারা কোরআন শরীফ। সুতরাং নবী হে, যারা আপনার সাথে দুশ্মনী করবে, এরা দুশ্মনী করতে করতে এরা একদিন কবরে চলে যাবে। কবর যাইলে আপনার সাফায়াত পাইবে না, আপনার সাথে তাদের সাক্ষাৎ হবে না। কিন্তু বন্ধু হে, দুনিয়ার বুকে যারা আপনার সহযোগিতা করবে, আপনাকে ভালোবাসবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যেই উম্মত আমি নবীর সুন্নতকে ভালোবাসবে, আওয়াজ করে বলুন কাকে ভালোবাসবে? নবীর সুন্নতকে ভালোবাসবে, তারা আমি নবীকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আর যেই উম্মত আমি নবীকে ভালোবাসবে, কানা মাইয়া ফিল জান্নাহ। খেয়াল করবেন, কানা মাইয়া ফিল জান্নাহ। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই উম্মত আমি নবীর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কেমন নবী? আরে আমি আপনি তিন দিন খাওয়ান না খাইলে আমাদের চেহারা থাকবো না। আমি আপনি এক সপ্তাহ যদি রোজা রাখি আমাদের শরীর থাকবে না। আর ওই নবীজি দান দান মোবারক শহীদ করেছেন, সাত দিন নবীর পেটে খাবার নাই। ইমাম হাসান হুসাইনের কাছে গেলেন, নানা জান তোমাদের অবস্থা কেমন, কি খেয়েছ? ইমাম হাসান হুসাইন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নানা জান, আপনি আজকে সাত দিন খাবার খান নাই, আর আমি আজকে একদিন খাবার নাই খেয়ে আমি ইমাম হাসান হুসাইন শুকাই গেছি। আমার নবী ডাক দিয়ে বলে, ইমাম হাসান হুসাইন, তোমরা তো সাধারণ মানুষ না, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এ পৃথিবীর জমিনে পাঠাইছেন, তোমরা আহলে বায়াত, তোমাদের জন্য সুসংবাদ হলো আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। সুবহানাল্লাহ। আরে ভাই শুনেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের দুইজন নাতি ছিল, নাম কি? হাসান হুসাইন। আল্লাহ নবী বলেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আমার দুইটা নাতি জান্নাতের যুবকদের সর্দার হবে। সুবহানাল্লাহ। আমি আপনি গুনাহ করলে কলব কালো হয়ে যায়, আমি আপনি গুনাহ করলে মন ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না। আল্লাহ বলে, বান্দা তুমি গুনাহ করেছ, নিরাশ হবা না, কারণ আমি আল্লাহ তো রহমান, আমি আল্লাহ তো রহিম। বান্দা হাজার পাপ করেছ, আল্লাহ বলেন, কুলিয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ বলে, বান্দা এই মোহাম্মদপুর গ্রামে কিছু যুবক থাকবে, কিছু মুরব্বী থাকবে, তারা গুনাহ করতে করতে কলব কালো বানিয়ে ফেলবে, সমাজের মানুষ তাদেরকে খারাপ বলবে। ওই মোহাম্মদপুরের যুবকরা নিরাশ হবার কারণ নাই। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও মোহাম্মদপুরের যুবক, তোমরা যখন নামাজের বিছানায় আমি আল্লাহর কাছে তওবা করে নিবা, আমি আল্লাহ শুধু মোহাম্মদপুর কেন, সারা বিশ্বের মুসলমানদের গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই নবীজি কিয়ামতের ময়দানে যখন আমার জন্য আপনার জন্য সুপারিশ করবে, সকল উম্মতরা ওই নবীজির কাছে যাইবে আর বলবে, ইয়া রাসূলুল্লাহি, আপনি আজকে আমাদের জন্য সুপারিশ করবেন। আমার নবী ডাক দিয়ে বলবে, ও উম্মত, আমি নবী তোমাদের জন্যই সেজদায় আছি। সুবহানাল্লাহ। দেখেন ওই নবীর কেমন মায়া উম্মতের জন্য। হাসর ময়দান বড় ভয়ঙ্কর হবে। কোন কোন কিতাবে পাওয়া যায় হাসর ময়দান একদিন হবে আপনার পঞ্চাশ বছরের সমান। কয়দিনের সমান? পঞ্চাশ বছরের সমান হবে হাসর ময়দানের একদিন। কিতাবে পাওয়া যায় কোন ইমানদার ব্যক্তি যদি হাসর ময়দানে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে ফরজ নামাজ আদায় করতে, দুই রাকাত ফরজ নামাজ আদায় করতে যেমন সময় লাগে, ইমানদার ব্যক্তির জন্য হাসর ময়দান এর চেয়ে ছোট সময় লাগবে। সুবহানাল্লাহ। আর বেঈমানের জন্য পঞ্চাশ হাজার বছর একটা দিন। আল্লাহু আকবার। আপনি কখনো ভেবেছেন আপনি ফজর নামাজটা পড়লেন না, আল্লাহ আপনার সকালের নাস্তা বন্ধ করেন নাই, জোহরের নামাজটা পড়লেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুপুরে খাবার বন্ধ করেন নাই, আপনি আশার নামাজটা পড়লেন না, রাত্র খাবার আমার আল্লাহ বন্ধ করেন নাই, আপনি যে নামাজ পড়েন নাই, ইবাদত করেন নাই, আপনি ফজর পড়লেন না, রাত্রের খাবার আমার আল্লাহ বন্ধ করেন নাই, এশা পড়লেন না, রাত্রের খাবার বন্ধ করেন নাই, জোহর পড়লেন না, দুপুরে খানা তো বন্ধ করেন নাই। একবার কি ভেবেছেন ওই মালিক কত বড় দয়াবান? আপনি যে নামাজ পড়লেন না, আল্লাহকে ডাকলেন না, আমার আল্লাহ তো আপনার একটা সেকেন্ডের জন্য নিঃশ্বাস বন্ধ করেন নাই, আপনার খাওয়া দাওয়া বন্ধ করেন নাই, কেন আপনি আল্লাহকে ভুলে গেলেন? বলেন, আপনি কেন আল্লাহকে ভুলে গেলেন? আপনি কি ভেবেছেন? আরে ভাই, মৃত্যু বড় কঠিন যন্ত্রণা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। দেখবেন আমাদের সমাজে যদি কেউ মারা যায়, আমরা যখন তাকে আপনার মাটি দিই এবং তার উপরে মাটি ফেলে আমরা বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এবং মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনি কি কখনো ভেবেছেন যে আমরা এই দোয়াগুলো কেন পড়ি? আল্লাহু আকবার বলুন না।
আরে ভাই, আপনি ফজর পড়লেন না, জোহর পড়লেন না, আসর পড়লেন না, মাগরিব পড়লেন না, এশা পড়লেন না, আমার আল্লাহ আপনার তিন বেলার খাবার বন্ধ করেন নাই, এমন আপনার ঘুম বন্ধ করেন নাই, আপনার রিজিক বন্ধ করে নাই। আল্লাহ বলে, বান্দা আমি জানি তোমাদেরকে শয়তান তোমাদেরকে ধোকা দিয়ে জাহান্নামের রাস্তায় নিয়ে যায়। আমার কোনো বান্দা যদি নামাজের বিছনায় এক ফোঁটা চোখের পানি ফেলে কান্না করে, আমি রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিই। আল্লাহু আকবার। ওই নবীজি কেমন নবী, যিনি হাসরের ময়দানে আমার নবী বলেন, আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামা, আমি নবী সকল মানুষদের সর্দার হব, নেতা হব। আল্লাহু আকবার। আরে যেই নবী জান্নাতে না যাইলে জান্নাতের দরজা খোলা হবে না, যেই নবীজি জান্নাতে প্রথম যাইবে, যাওয়ার সাথে সাথে জান্নাত থেকে বলবে আপনি কে? বলবেন সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মাত্র আমার নবীর কথা বলবেন, খুদা কি কসম, আমার নবীর কথা বললে বলবে আপনি নবীর জন্য এতক্ষণ আমরা জান্নাতের দরজায় দাঁড়িয়েছি, আপনি নবী কখন আসবেন? আমার নবী বলবে, হে ফেরেশতারা, হে ফেরেশতারা, আমি নবী জান্নাতে আগে ঢুকবো, আল্লাহ বলেছেন, কিন্তু আমার গুনাহগার উম্মত যদি জান্নাতে না ঢুকে আমি নবী জান্নাতে যাইব না, জান্নাতে যাইব না। বলি না সুবহানাল্লাহ। দেখেন, আজকে আমি আপনি ইসলাম ধর্ম পেয়েছি, কিন্তু যারা ইসলাম ধর্ম কায়েম করেছে এই পৃথিবীর জমিনে, আউলিয়াগণ, অলিগণ, বাবা শাহজালাল শাহপরান ইয়ামিনী এবং আবেদ শাহ মাদানী এবং আপনার বিভিন্ন যারা বড় বড় আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, খাজা গরিব নওয়াজ, শাহপুরি প্রিয়া আহমদ বাগদাদি এবং কালিয়াপুরি মোহাম্মদপুর দরবার শরীফ, যারা হক্কানি পীর আউলিয়া, তারাই বাংলার জমিন ইসলাম এনেছেন, ঠিক কিনা? আর আমরা আজকে ওই ইসলামকে পেয়ে নবীর আদর্শ আমাদের ভিতরে নাই। আল্লাহ নবী বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের আদর্শ নবীজির আদর্শ, তোমাদের তোমরা কেমনে রাসূলকে ভালোবাসবা, তোমাদের চরিত্র কেমন হবে, আদর্শ কেমন হবে, তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিখে নাও। সুবহানাল্লাহ। আজকে আমরা নবীর উম্মত হয়েছি, কিন্তু নামাজ নাই। নামাজের কথা বললে আপনার ভালো লাগে না, রোজার কথা বললে ভালো লাগে না, কবরের আলোচনা করলে ভালো লাগে না। আপনি দুইটা পা আগাইয়ে দেন, আপনি দুইটা পায়ে ধরে বলি, বাবা কখনো রাসূলকে কাঁদাইবেন না, কখনো আল্লাহর অসন্তুষ্টি হবেন না। কারণ আপনি মনে করেছেন আপনি বুড়ো হয়ে গিয়েছেন, মুরব্বী হয়ে গিয়েছেন, আপনি নামাজ আদায় করতে পারেন না। আল্লাহ বলে, তোমার যখন যৌবন থাকবে, শক্তি থাকবে, তুমি তখন নামাজ আদায় করো। কেননা তুমি যখন বুড়ো হয়ে যাইবা, তুমি তখন সেজদা দিতে তোমার মাজায় সমস্যা হবে, তুমি তখন নামাজ আদায় করতে পারবে না। তুমি যদি যৌবনকালে নামাজ আদায় করো, বুড়া হইলে যদি নামাজ নাও আদায় করতে পারো, যদিও কষ্ট হয়, আমি আল্লাহ তোমার যৌবনকালে সব তোমার বুড়া বয়সে দিয়ে দিব। সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর হবে। আপনি দেখেন, আপনি যে বিবির জন্য এই দুনিয়ার বুকে তিরিশ চল্লিশ হাজার টাকা কামান, প্রবাসে যাইয়া প্রবাসে যাইয়া তিরিশ চল্লিশ হাজার টাকা কামাইয়া তিন বছর চার বছর ছেলে সন্তানের বাবা মার মুখ দেখেন না, খোদা কি কসম কিয়ামতের ময়দানে ওই স্ত্রী আপনাকে পাত্তা দিবে না। শুধু স্ত্রী না, কবরের কথা বাতে দিলাম, আপনি দুনিয়ার বুকে যখন নিঃশ্বাস ত্যাগ করবেন, বাবা কারো কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এটা সঠিক কথা, হক কথা। আপনি যখন নিঃশ্বাস ত্যাগ করবেন, আপনার মাথার ভিতরে পাঁচ মিনিটের জন্য বালিশ দেওয়া হবে না। আপনার সন্তান মোহাম্মদপুর দরবারে হুজুরকে যা বলবে, হুজুর আমার বাবার জানাজা কখন পড়াবেন, ঠিক কিনা হুজুর? যখন আপনি মারা যাবেন, আপনার স্ত্রী আপনার কাছে আসবে না, অন্য ঘরে চলে যাবে ডরে ভয়ে। দুই মাস আপনার কবরের সামনে যেয়ে কান্না করবে, আপনার কথা স্মরণ হলে চিৎকার মেরে কান্না করবে, খোদা কি কসম। এরপরে কিয়ামতের ময়দানে বিশ বছর দশ বছর পর আপনাকে আর মনে রাখবে না। আপনি দেখেন, আল্লাহর নবী বলেন, এটা আমার কথা না বাবা, হাদিসের কথা। আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর হবে, যেই দুঃখিনী মা দশ মাস দশ দিন আপনাকে গর্ভে ধারণ করেছে, ওই দুঃখিনী মা কিয়ামতের ময়দানে আপনাকে দেখলে পালাবে। আপনি যখন আপনার আম্মাকে দেখবেন আপনি পালাইয়ে যাবেন। সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। আপনি কি একটু ভেবেছেন যে কিয়ামতের ময়দান কত ভয়ঙ্কর হবে? আমরা দুনিয়ার মজা পেয়ে গেছি, দুনিয়া বড় সুখের জায়গা, তাই না? দুনিয়া আমরা কি বুক করি? পাঙ্গাস মাছ খেয়ে, তেলাপিয়া মাছ খাই, ফার্মের মুরগি খাই, এ তিনটে তো খাই। দুনিয়া বড় শখের জায়গা না, দুনিয়া কাউকে থাকতে দেয় না। দুনিয়া বড় স্বার্থপর, এই দুনিয়া কাউকে থাকতে দেয় না। এক বেলা কাজ না করলে আপনার ঘরে খাবার আসবে না, তিন বেলা কাজ না করলে খাবার আসবে না। একজনের কাছে একবার চাইবেন, তিনবার সময় দিবে না। ওই রব্বে কারিম আপনি ফজর পড়লেন না, জোহর পড়লেন না, আপনার খাবার বন্ধ করে নাই। একবার ভেবেছেন? বলেন, একবার ভেবেছেন? আল্লাহ বলে, বান্দা যখন তুমি নামাজ আদায় করবা, আমি আল্লাহকে স্মরণ করবা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা যখন আমি আল্লাহকে স্মরণ করবা, এক ফোঁটা চোখের পানি ফেলতে দেরি হয়, আমি আল্লাহ তোমার পিছনে গুনাহ খাতাগুলো মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। দুনিয়া বড় সুখের জায়গা, তাই না? দুনিয়া কাউকে থাকতে দেয় না, দুনিয়া বড় স্বার্থপর বাবা। আজকে আপনি মারা যান, কালকে আপনি খোঁজখবর নেওয়ার জন্য কবরে যাইবে না। আপনি কবরে কি অবস্থায় আছেন, আপনার স্ত্রী, ছেলে, সন্তান কেউ আপনার খবর নিবে না। শুধু যিনি আমার আপনার খবর নিবেন, ওই ওনার নাম কি? নবী রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? সংসারে সংসার কো ওহিয়া ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দে গিরে, ওরে জীবন গুনাহি গুনাই গে হেলো রে, বলে নরে জীবন গুনাই গুনাই গে হেলো রে। ঠিক না? আমরা এত গুনাহ করেছি, কিয়ামতের ময়দান আল্লাহর কাছে কাঠগড়া দাঁড়া করালে আমরা তখন কি জবাব দিলাম আল্লাহর কাছে বলেন, কি জবাব দিব? কিয়ামতের ময়দান আপনার হাত সাক্ষী দিবে, আপনার পা সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে। আজকে আমরা মোহাম্মদপুর গ্রামে পঞ্চাশ লাখ টাকার জায়গা কিনা ঘর বানাইয়া ওই মালিককে ভুলে গেছি, ঠিক কিনা? আল্লাহ বলে বান্দা কিয়ামতের ময়দানে ছাড় পাইবা না। সকলে বলি ওরে সংসার সংসার কো ওইয়া ববে গো, করলি না বন্দেগি, ওরে কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গে হেলো রে, ওরে জীবন গুনাই গুনাই গে হেলো রে। ওরে বাড়ির পাশে পুকুর পারে গো, ওরে বানে বিবাসের ঘর, ওরে বাইও নাই তোর বা আন্দাবে নাই রে, কে লইবে খবর রে, ওরে জীবন গুনাহি গুনাই গে হেলো রে, বলেন সংসার সংসার কো ওইয়া ববে গো, করলি না বন্দেগি, ওরে কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দে গিরে, ওরে জীবন গুনাহি গুনাই, আহা ওরে জীবন গুনাই গুনাই, আহা ওরে বাড়ির পাশে ফুকুর ফারে গো, ওরে বানে বিবাসের ঘর, ওরে বাইও নাই তোর বা আন্দবে নাই ওরে, ওরে বাইও নাই তোর, ওরে কে লইবে খবর রে, ওরে জীবন গুনাই, সবাই ওরে জীবন গুনাই গুনাই, আহা ওরে ছেলে মেয়ের মা I I ফইরা গো, ওরে ডাকলি না মৌলা রে, ওরে কি জানি কি উপায় হবে গো, অন্ধকারই কবরে, ওরে জীবন গুনাই গুনাই গে হেলো রে, বলে নহরে জীবন। আহা সংসারে সংসার কো ওইয়া ববে গো, করলি না বন্দেগি, ওরে কি বাবে কাটা আইবি মনরে, কবরের জিন্দে হে গিরে, ওরে জীবন। এই গজলটা যখন মুফতি আবুল হাশিম মিয়াজি হুজুর বলে, সকল মানুষের চোখে পানি আসে, ঠিক কিনা? হুজুর যখন গজলটি বলে অনেক ভালো লাগে, ঠিক কিনা? হুজুরের একটা গজল, হুজুরের লেখা, আমার মরণ কালে আইসো নবী কি না রে, আমার মরণ কালে আইসো নবী কি না রে, ও প্রিয় নবী গো, আমার মরণ কালে আইসো নবী কি না রে, আমার মরণ কালে ও প্রাণের হাবিব গো, আমি নয়ন ভরে দেখব শুধু তো ও মারে, আমি নয়ন ভরে। আমার মরণ কালে আইসো নবী কি না রে, আমার মরণ কালে। সবাই সবাই ও পানের হাবিব গো, আমি নয়ন ভরে দেখব শুধু তো মারে, আমি নয়ন ভরে দেখব শুধু। ওরে চারজনে চার কান্দে লইবে আমারে নবী, চারজনে চার কান্দে লইবে আমারে, ও প্রাণের হাবিব গো, আমায় একা করে শুয়াই দিবে কবরে, আমায় একা করে শুয়াই দিবে কবরে, আমার মরণ কালে আইসো নবী কি না রে, আমার মরণ কালে।
কিনারে, ও প্রাণের হাবিব গো আমায়। আমার আপন বলতে কেউ নাই বব সংসারে, নবী আপন বলতে কেউ নাই বব সংসারে, ও প্রাণের হাবিব গো আমি আপন বলে জানি শুধু তো ও মারে, আমি আপন বলে। সবাই আমার মরণ কালে আইসো নবী কিনারে, আমার মরণ ও আমার মরণ কালে আইসো নবী কিনারে, ও পানের হাবিব গো আমি নয়নে ভরে যেন তোমায় দেখি গো।